সকল সম্মানিত কার্যকর্তাদের বলছি, একটু একটু সাইলেন্ট থাকবেন প্লিজ,
সভাপতি এর আগে দলের কর্মীদের উদ্দেশ্যে মূলত বার্তা কি বলবেন?
একটু সাইলেন্ট থাকবেন।
দেখুন, আমরা গত যে লোকসভা নির্বাচন হয়েছে সেই নির্বাচনে আমরা আর লড়াই দিয়েছিলাম, কিন্তু আমাদের দুর্ভাগ্য আমরা সেটা জয়লাভ করতে পারিনি। তো আমাদের আর মুখের ভাত কেড়ে নেওয়ার সমান হয়ে গেছে। সেই জন্য আমরা চাইছি আগামী যে 26-এর নির্বাচন আছে, সেই নির্বাচনে আরামবাগ সাংগঠনিক জেলার 7টা বিধানসভা আছে, আমরা সেই 7টা বিধানসভায় জয়লাভ করে এই যে আরামবাগ লোকসভাতে হারিয়েছি আমরা, এই হারের বদলা আমরা নিয়ে নিই।
স্যার, দেখা যাচ্ছে যে এর আগে যখন জেলা সাংগঠনিকের সভাপতি ছিলেন বিমান ঘোষ, তার ডাকে কিন্তু কোনো রকম ভাবে যে আরো তিনটে বিধায়ক আছে তাদেরকে দেখা যায়নি। আজকে দেখা গেল দুজনকে। কিভাবে একত্রিত হলেন, কি বলবেন?
দেখুন, বিধায়করা যথারীতি নিজ নিজ ক্ষেত্রে কাজ করেন, নিজ নিজ এলাকায় তারা ব্যস্ত থাকেন। যেহেতু আমাদের লোকসভা নির্বাচন খারাপ হয়েছে, ওনারা নিজ ক্ষেত্রে ব্যস্ততার মধ্যে কাটিয়েছেন। যখন যখন সাংঘিক কোনো কার্যক্রম হয়েছে ওনারা এসেছেন, কিন্তু এখন ওনাদের মনে হয়েছে আর এক বছর আমাদের হাতে সময় আছে, সুতরাং এই সময় আমাদেরকে উঠে পড়ে লাগতে হবে। সেই জন্য আর নতুন জোশ নিয়ে আজকের দিনে নতুন প্রেসিডেন্ট যেহেতু ওনারা পেয়েছেন, স্বাভাবিকভাবেই ওনাদের মধ্যেও একটা নতুন উদ্দীপনা জেগেছে এবং তার সাথে সাথে কিভাবে নিজ নিজ ক্ষেত্রকে জয়লাভ করা যায় সেই প্রচেষ্টা নেওয়ার জন্য বা এখান থেকে নতুন বার্তা নিয়ে গিয়ে নিজ বিধানসভার ক্ষেত্রে কিভাবে কার্যকরী করা যায় সেই জন্যই ওনারা আজকে
বিধায়ক নাই, মানে প্রাক্তন সভাপতি নাই, কি বলবেন?
পুষ্কর বিধায়ক নেই, ওনার সাথে আমার কথা হয়েছে। উনি আর একটা কার্যক্রম আছে, আমাদেরই কার্যক্রম, বিচার পরিবারের কার্যক্রম হচ্ছে, সেখানে আছেন উনি। আমি এখানে আমন্ত্রণ জানিয়েছিলাম, ওখানে আমারও যাওয়ার কথা ছিল। আমার যেহেতু আজকে সম্বর্ধনা অনুষ্ঠান আছে আমি যেতে পারিনি। আমি দাদার সাথে আমার কথা হয়েছে, উনি ওখানেই আছেন, আমি এখানে আছি। রাত্রিতে দুজনে পার্টি অফিসে দেখা হয়ে যাচ্ছে।
দাদা, দ্বিতীয়বার কামব্যাকের মূল মন্ত্র কি?
দ্বিতীয়বারে কামব্যাকের মূল মন্ত্র এই যে এভাবে আরামবাগ সাংগঠনিক জেলার যেভাবে তৃণমূলের অপশাসনের অত্যাচার চলছে, সেই অত্যাচারকে রুখে দাঁড়িয়ে আমরা আমাদের কিভাবে জয়লাভ করতে পারবো, আমরা কিভাবে বাংলাকে আর অপশাসন মুক্ত করবো, সেটাই আমাদের মূল লক্ষ্য, এটাই আমাদের কি।